বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আল্লাহর নামে। প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতির মাঝে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। প্রকৃতি, নদী, পাখি, ফুল, আসলেই এগুলো ভালো লাগার জিনিস। আর প্রকৃতির মাঝে আছে সবুজ আর সবুজের সমারোহ, চারদিকে সবুজ সবুজ আছে বলেই প্রকৃতি এত সুন্দর। এই তো নদীর সাইড দিয়ে কিন্তু একটা সুন্দর রাস্তা আছে, সেখান দিয়েই হাঁটছি। আর এই পাশে আছে যে পটলের জমি, সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে পটলের গাছ। হ্যাঁ, অনেক পটল ধরেছে। কৃষকরা সুন্দর করে আর কি এই সবজির ক্ষেতটা করেছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এই যে পটল ধরেছে অনেক, অনেক সুন্দর। এরপর দেখাচ্ছি রাস্তা। পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি। এটা হচ্ছে করলার জমি, করলা। এই যে করলার ক্ষেত ধরে আছে অনেকগুলা। নদী, পাখি, সবজির ক্ষেত, ভালো লাগার জিনিস। এগুলো এগুলো ছেড়ে আমাদেরকে সবাই কিন্তু যেতে হবে। এই যে সবুজ প্রকৃতি, মানুষ, সব কিছু ছেড়েই একদিন আমাদের কবরে যেতে হবে, মৃত্যু হবে আমাদের। এই গাছে অনেক আম ধরেছে, মানে হালকা মিষ্টি আর কি, বেশি আর কি মিষ্টি না, তবে অর্ধেক ঝড়ে পড়ে গেছে। আর কাঁচাতে কিন্তু অনেক টক। পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে রেখেছি। লা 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 লা। আসলে মানুষগুলো খুবই খারাপ, রাস্তায় যে পল শুকানোর জন্য আটি করে রাখে, এগুলো ভালো লাগে না আসলে। রাস্তা থাকবে সুন্দর, গ্রামের মানুষগুলো আসলে খারাপ, এগুলো কেন পল শুকায়? এগুলো আসলে কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত, যাতে রাস্তাগুলো ক্লিন থাকে, এগুলো যেন রাস্তায় শুকাতে দিতে না পারে। আসলে কে কার কথা শোনে, আসলে পুরো রাস্তাটাকেই নোংরা করে ফেলে, এত সুন্দর রাস্তাগুলো। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।